মাটির তলায় যেমন এখন খুললেই অস্ত্র পাওয়া যায়, মাটির তলা শিল্পের নাম হচ্ছে অস্ত্র শিল্প, বোমাও আছে।
হুম
মাটির উপরে শিল্প হচ্ছে দুর্নীতি শিল্প, আমি আগেও বলেছি। এখন আর এক শিল্প, আমি সব জায়গায় কথাগুলো বলছি, সেটা হচ্ছে ফাঁসিয়ে দেওয়া শিল্প। অভিজিৎ বাবুকে আমি বলি, আপনি নিয়ে মোটেই হতাশ হচ্ছেন না, আপনি হাসছেন, তাই না?
হুম
হাসুন। এগুলো দেবে আপনাকে শ্লীলতাহানি দিয়েছে, আচ্ছা রাজ্যপালকে যদি দেয় ভাই, তো আপনাকে দেবে না?
হুম।
তার মানে মাননীয়া বা অভিষেক বাবু স্বীকার করে নিলেন যে পশ্চিমবঙ্গের মহিলাদের একটা অংশ, ক্ষুদ্র অংশ, তারা তিন চার হাজার টাকা যে কোনো লোকের সাথে বেলেম দিয়ে দেবে, বেলেম, ব্লেম নয়, বেলেম দিয়ে দেবে। কি এলেম ওরা দিতে পারে, বেলেম। সাংবিধানিক প্রধান সম্পর্কে একজন মহিলা একটা অভিযোগ করেছে, প্রশাসনিক প্রধানের কি আনন্দ! তিনি বলছেন না অভিযোগ, তিনি বলছেন দু দুবার মলস্টেশন করেছে, মানে তিনি সিংহ দিয়ে দিয়েছেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. নচিকেতার ভারী মজার একটা গান মাঝে মধ্যে মনে পড়ে, উল্টো রাজার দেশে। এই বাংলাকে দেখলে কিছু ক্ষেত্রে আমার উল্টো বলেই মনে হয়। যা সদ্য শেষ যে নিদর্শন আমরা দেখলাম, তা কোথাও গিয়ে একুশে আইন কবিতাটাও অবতারণা করতে পারেন সকলে। আইন আইন হাতে থাকলে শাসক যে কোনো মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারেন। এবার কার বিরুদ্ধে মামলা দিলেন জানেন? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। কি কি মামলা? খুনের অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, একাধিক অভিযোগ তমলুক থানা দিল তার বিরুদ্ধে। এ বিষয়ে আমার সঙ্গে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত আছেন পদ্মশ্রী শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মামলা এবং মনোনয়ন জমা দেওয়া কেন্দ্র করে যে বিতর্কের সৃষ্টি হল তমলুকে, এই পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখেন?
অভিজিৎ বাবুর বিরুদ্ধে মামলা এতদিন হয়নি কেন ভাবছিলাম, যে এতদিন চলে গেল, মাসখানেক চলে গেল, এখনো মামলা হলো না, আমি বিস্মিত হচ্ছিলাম। এবং আপনি এই যে ভালো ভালো মামলা দিতে হবে, এক হচ্ছে খুন ভালো করতে পারেন, ভালো ছুরি নিয়ে ঘোরেন তো সারাক্ষণ, সারাক্ষণ ওই চাক্কু নিয়ে ঘুরছিলেন কোথায়?
হুম হুম
জাস্টিস গাঙ্গুলি যখন আদালতে ছিলেন রোজ একটা করে চাক্কু বের করতেন আর কি, আর রায় হয়ে যেত, চাক্কু রায়।
হুম হুম
সেই চাক্কুর ঘায়লে তো পার্থবাবু এখন কাক্কু হয়ে গেছে, চাক্কুর ঘায়লে পার্থবাবু কাক্কু।
হুম হুম
তো ওই চাক্কু তো ছিল, এখন প্র্যাকটিক্যাল চাক্কুর কথা বলছে, মানে যেটা রামচাক্কু, যেটা শিবু উত্তমদের কাছে খুব পাওয়া যেত আর কি, রামচাক্কু।
হুম হুম হুম
তো ন্যাচারালি স্বাভাবিক কথা, মামলা তো হয় উচিত হয়েছে। আর শ্লীলতাহানি করবে না, একজন যদি সমাজে মানি গুণী লোক থাকে তার বিরুদ্ধে তো শ্লীলতাহানি দিতেই হবে। বাংলার একটা এখন শিল্প হচ্ছে শ্লীলতাহানি শিল্প, শিল্পের পর্যায়ে চলে গেছে।
হুম
মানি লোক ধর আর অবমাননার মামলা দে, শালীনতা তাহলে অশ্লীলতার মামলা দে, ধর আর দে, ধর আর দে, নতুন পদ্ধতি।
হুম
মাটির তলায় যেমন এখন খুললেই অস্ত্র পাওয়া যায়, মাটির তলা শিল্পের নাম হচ্ছে অস্ত্র শিল্প, বোমাও আছে। মাটির উপরে শিল্প হচ্ছে দুর্নীতি শিল্প, আমি আগেও বলেছি। এখন আর এক শিল্প, আমি সব জায়গায় কথাগুলো বলছি, সেটা হচ্ছে ফাঁসিয়ে দেওয়া শিল্প, অর্থাৎ খিস্তি খেয়েও শিল্প, তারই অনিবার্য ফলশ্রুতি এটা, ফাঁসিয়ে দেওয়া। তো এইটার ইঙ্গিত কবে দিয়েছিলেন জানেন? ইঙ্গিত কিন্তু গৌতম আমাদের কল্যাণবাবু আগে দিয়েছেন। কি বলেছিলেন বলুন তো? কি বলেছিলেন? বউ পালিয়েছে, ওটাও চিন্তা ছিল। বউ পালিয়েছে মানে বউ পালায় মানে কি, এতটা চরিত্রহীন লোক যে তার বউ পালিয়ে যায়। কাজের লোক ঠিক একটা ইঙ্গিত ছিল, কাজের লোক এটা কাজের মেয়ে আর কি, ঠিক না, ইঙ্গিত ছিল, ইঙ্গিতপূর্ণ কথা। আর কোনো আত্মীয় স্বজনরা যায় না, মানে আত্মীয় স্বজনরা গেলেই গ্রাস করে নেবে, ভয়ঙ্কর নরখাদক, নারী খাদক না নরখাদক। তো এইটা তো বলে দিয়েছে আগে, সেইটা ইমপ্লিমেন্ট করছে এখন। নমিনেশনের দিনে একটা কিছু ঘটবে না, চুপচাপ নমিনেশন হয়ে যাবে, হয় ঠিক কাজ করেছে। বাংলার সম্মান ঐতিহ্য এখন ওখানে ফাঁসিয়ে দাও। আমি খালি ভাবছি আমিও ফেসে যাবো না তো, আমাকে লোকটুক সম্মান করে, বুঝলেন না, সম্মান দেখা যাবে না রাজ্যের মানুষ, হ্যাঁ সম্মান দেখা যাবে, অনুপ্রেরণা পেতে হবে। তুমি অনুপ্রেরণা পাবে, তোমার সম্মান থাকবে একদম নাইনসাফি। আরে আমি তোমার সম্মান রক্ষার দায়িত্ব নিতে পারি, ধর্ষণ করলে অসুবিধা নেই, তুমি ধর্ষণ করে তোমার সম্মান রেখে দেবো, অনুপ্রেরণা পেতে হবে। আর তুমি বুদ্ধিজীবী, তুমি শিক্ষাবিদ, তুমি চিন্তাবিদ, তুমি মানি, তুমি গুণী, তোমাকে কেউ কেউ এ যুগের দেবতা বলছে, কেউ কেউ মহাপুরুষের তকমা দিচ্ছে, কেউ কেউ আপনাকে দেখে স্বপ্ন দেখেছে, কেউ কেউ আলো খুঁজে পেয়েছে। তুমি কত ভালো, তোমাকে দেখে নাকি লোক পাচ্ছে আলো, তোমার জ্ঞানের প্রদীপ জ্বালো।
তো অভিজিৎ গাঙ্গুলি দেখে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে, চাকরি চোরদের এক অংশ বলছে যে
হ্যাঁ প্ল্যান করা হয়েছে তো, এই তোদেরকে সব ঠিকঠাক করে চাকরিটা দেখে নিচ্ছি, আর তোরা কাজ কর। তমলুকে, এটা অনেক আগে বলেছি, তমলুকে গিয়ে তোরা এমন বিক্ষোভ করবি, দুটো লোকের বিরুদ্ধে বিক্ষোভ করতে হবে, একটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে করতে হবে। আরে আমরা চুরি করে খাচ্ছি, আটকাচ্ছি, সুপার নিউমারারি পোস্ট করে তোদের চোরদেরকে ব্যবস্থা করে দেবো, আটকাবো কে? খেপিয়ে দেবো না, ক্ষুধার্ত শিক্ষকদের খেপিয়ে দেবো না। খেপিয়ে তো ঘরে গিয়েছিল, আর কোটাতে ঝামেলা করেছে, বলতে পুরো প্ল্যান করে করা হয়েছে, চারিদিকে প্ল্যান, চক্রান্ত ষড়যন্ত্র। বাংলার এখন সম্পদ, একটা সময় ছিল অনুপ্রেরণা সম্পদ, এখন অনুপ্রেরণাটা এত কমে গেছে না, কোথাও অনুপ্রেরণা লিখছে না। তুমি কোথাও দেখতে পাচ্ছ অনুপ্রেরণা এই কথা লিখছে কি? আচ্ছা আমাকে দেখাবে তো। দুটো সততার প্রতীক আর অনুপ্রেরণা, এই দুটো অত্যন্ত চর্চা ছিল। এই দুটো শব্দ বাংলা থেকে নির্বাসিত হয়েছে, নির্বাপিত হয়েছে। নতুন যে শব্দ এসেছে চক্রান্ত ষড়যন্ত্র, চক্রান্ত ষড়যন্ত্র চারিদিকে চলছে। তাই অভিজিৎ বাবুকে আমি বলি, আপনি নিয়ে মোটেই হতাশ হচ্ছেন, আপনি হাসছেন, তাই না? হাসুন। এগুলো দেবে আপনাকে শ্লীলতাহানি দিয়েছে। আচ্ছা রাজ্যপালকে যদি দেয় ভাই, তো আপনাকে দেবে না, আর তুমি কি বকবক করছো, তোমাকেও দিয়ে দেবে।
হুম
অনুপ্রেরণা পায় না, আমার সাংবাদিক হয়েছে, অনুপ্রাণিত সাংবাদিক হও।
হুম
আমিও ভাই আতঙ্কে আছি, আমাকে কেউ কেউ সম্মান করে যাবেন তো আমি বারণ করে দেবো, আমার গাল দাও সবাই মিলে, সম্মান করে রাস্তাঘাটে চলতে পারি না, সম্মান করে আমাকেও দিয়ে দেবে কেস। আরে আমি বলেছি বলে টিভি চ্যানেল একজন আমাকে ঘিরে ধরেছে কয়েকজন মিলে, হ্যাঁ আমি বাংলার মহিলাদের অসম্মান করছে, দল সেই অসম্মান করছে। টাকা দিলে মাননীয় কি বলেছেন, সন্দেশখালী উদাহরণ দিন, সেখানে নাকি স্ট্রিং অপারেশন করেছে যে লোক, গঙ্গাধর না কি নাম, আমি গঙ্গাধরের কথা বলি বা বঙ্গবাসীকে বলছি এগারো কোটিকে, ও হঠাৎ করে বেপাত্তা না হয়ে যায়, ওর বডি অন্যত্র না পাওয়া যায়, আমি ওকে নিয়ে খুব শঙ্কিত আছি, মরে না যাচ্ছে, ওকে মেরে না দেয়, ওকে দিয়ে বলিয়ে ওকে অফিসার করে দেয়। আমি গঙ্গাধরকে বলছি একটু সতর্ক থাকো ভাই, তুমি একটু সতর্ক থাকো, তুমি সত্য বলেছো মিথ্যে বলেছো তুমি সেটা জানো, আমি সেটা জানি না, কিন্তু তুমি এটা সাক্ষী দিয়েছো বড়, তুমি নিজে নিরাপদ থাকবে কিনা সন্দেহ, তোমার ঘরের লোক তোমাকে চেষ্টা করে দেয়, আমার ভয় লাগছে। আচ্ছা গঙ্গাধর কি বললো, কত সুন্দর কথা বলে দেখুন, বাংলার হাল দেখুন, বললো তিন চার হাজার টাকা নাকি শুভেন্দু অধিকারী দিয়েছে, তিন চার হাজার টাকার জন্য বাংলার রমণীরা, সন্দেশখালীর রমণীরা, তারা বলছে আমাকে ধর্ষণ করেছে, এ বলছে আমাকে ধর্ষণ করেছে, ও বলছে আমাকে ধর্ষণ করেছে, অর্থাৎ নিজের মর্যাদা, নারী সুলভ মর্যাদা তিন হাজার টাকা বিক্রি করে দেয়। আপনি ব্যাপারটা বুঝুন, মাননীয় বলছেন এটা, অভিষেকও বলছে যে সন্দেশখালীর মহিলারা তিন হাজার টাকা বিক্রি হয়, তো তিন হাজার টাকা আমি ভাই চার হাজার পাঁচ হাজার দিয়ে দেবো, আপনাকে শ্লীলতাহানি করে দেবে, আপনার ঘরে একটি মহিলা যাবে, এই আপনাদের মহিলা সাংবাদিক তোমার ভয় লাগে আজকাল, মহিলা মানে আজকাল ভয়, মানুষের স্বাভাবিক সম্পর্ক নষ্ট করা হচ্ছে না, নারী পুরুষের মধ্যে যে ভক্তি শ্রদ্ধার সম্পর্ক মানুষের আছে, এমন একটা পরিবেশ করা হয়েছে, মানুষের মধ্যে কাটাতারের বেড়া তো তৈরি হয়েই গেছে, হিন্দু বোর্ড, মুসলিম বোর্ড, জৈন বোর্ড, বৌদ্ধ বোর্ড, শিখ বোর্ড, আবার দলিত, আদিবাসী, মতুয়া মানুষের মধ্যে ভাগ হয়ে গেছে, বিভাজন হয়ে গেছে, এবং নারী পুরুষের মধ্যে বিভাজন করা হচ্ছে। এমন করা হচ্ছে বিভিন্ন কর্মক্ষেত্রে, প্রাইভেট সেক্টরে বড় বড় যারা লোক, তারা অনেকে হয়তো খারাপ, অনেকে নারীদের সাথে অন্যায় করে, এটা ঘটনা। কর্মক্ষেত্রে নারীদের সাথে কিছু কিছু পুরুষ সুযোগ নিয়ে নোংরামি করে, নষ্টামি করে, এটা ঘটনা, তাদের শাস্তি হওয়া উচিত, কঠোর শাস্তি হয়েছে বলুন। এই টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ কিছু নায়িকা বলেছে, শ্রীলেখাও বলেছে মিত্র, যে আমাদের কিছুর বিনিময়ে কিছু পেতে হয়, কিছুর বিনিময়ে আমরা বুঝে নিন, আমি নিজের ভাষায় কি বলবো, এটা সত্য। কিন্তু এখন যেটা হয়ে গেছে, মাননীয়া নিজে বলছেন যে তিন হাজার চার হাজার টাকায় একটা মহিলাকে তিন চার পাঁচ ছ হাজার দিলে সে নাকি নিজে বলবে আমাকে ধর্ষণ করেছে, তাই নাকি সন্দেশখালী মহিলারা বলেছে। কার কথা শুনে বলছে? গঙ্গাধরের কথা শুনে বলছে। গঙ্গাধর কি তাই বলেছে? ওটাই নাকি ধ্রুব সত্য, ওটা বাস্তব, ওটাতে সিলমোহর করে দিয়েছে। তার মানে মাননীয়া বা অভিষেক বাবু স্বীকার করে নিলেন যে পশ্চিমবঙ্গের মহিলাদের একটা অংশ, ক্ষুদ্র অংশ, একশো জনই হোক, একশো জিনিস হই, তারা তিন চার হাজার টাকা যে কোনো লোকের সাথে বেলেম দিয়ে দেবে, বেলেম, ব্লেম নয়, বেলেম দিয়ে দেবে। কি এলেম ওরা দিতে পারে, বেলেম।
স্যার কোথাও গিয়ে রাজ হুম
না না, ভালো করে বুঝুন এটা।
খুব ঠান্ডা মাথায় বুঝুন কি কথা বলছে, ভয়ঙ্কর।
হুম
তারপরে বাংলার রমণীরা এক হাজার টাকা বিক্রি হওয়ার কথা ছিল লক্ষ্মীর ভান্ডারে, কিন্তু নিজে ধর্ষিত হয়েছে এটাকে বলে হলেও মহিলারা বলতে চায় না।
হুম
ওই মহিলারা দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, দিনের পর দিন কেঁদেছে, অবশেষে ওদের এই বিদ্রোহকে বিপ্লবে পরিণত করতে চেয়েছে। তারা বারে বারে বলেছে থানায় গেছি, থানা তার কমপ্লেন জমা নেয়নি, থানা বলেছে ওই শাহজাহানদের কাছে যাও।
হুম হুম
এইটা তো, এটা তো ঘটনা। জমি জায়গা চুরি, নোনা জল ঢুকিয়ে দেওয়া, এগুলো সব মিথ্যা। গোটা সন্দেশখালী মিথ্যা। তাহলে সন্দেশখালী বাকিগুলো সত্য, শুধু ওই ধর্ষণের গল্পটা মিথ্যা। আর ধর্ষণের গল্প যে তৈরি হয়েছে, যেটা গঙ্গাধর বলছে, তাহলে সেই অনুযায়ী তিন চার হাজার টাকা মহিলারা বিক্রি হয়ে যায়। তা তিন চার হাজার টাকা দিলে তো যে কোনো সময় আপনাদের মেরে দেবে, শেষ করে দেবে। তিন চার হাজার টাকা দিয়ে তো অভিজিৎ বাবুকে ফাঁসি দেবে। তো আমি বলবো যে রাজ্যপালকে তো ফাঁসাতে গেলে বেশি টাকা লাগে।
হুম
তা রাজ্যপালের ক্ষেত্রে যে মহিলা বলেছে, হতে পারে সত্য, হতে পারে মিথ্যা, খুব ঠান্ডা মাথায় বুঝুন, হতে পারে সত্য। এই মিথ্যা আড়ালে অনেক সময় সত্য নষ্ট হয়ে যায়। বারে বারে কেউ যদি বলে যে আমাকে আমার ঘরে বাঘ পড়েছে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে, বারে বারে মিথ্যা বলে মুচকি আসলো, আর একদিন সত্যি সত্যি বাঘ পড়ে যেতে পারে। ফলে যে মহিলারা এসবগুলো বলে বেড়াচ্ছে, বলে আর কি মিথ্যা কথা, তাদের সত্যি ক্ষতি হতে পারে, অসম্ভব নয়। কিন্তু মাঝে মাঝে যদি এইসব দুর্ঘটনা ঘটতে থাকে, লোককে ওই ফাঁসি দেওয়ার ঘটনা আমরা যদি উদাহরণ দেখতে পাই, গঙ্গাধরের কথা অনুযায়ী ওই সকল মহিলারা শিবুত্তমকে ফাঁসিয়েছে, তাই তো?
হুম
শিবুত্তম পুরুষ ফাঁসিয়েছে। অভিজিৎ বাবুর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, আমি ধরে নেবো ফাঁসিয়েছে, আমি ধরে নেবো, আমার অধিকার আছে বলার, আমি পুরুষ, আমার মর্যাদা আছে, পুরুষদের মর্যাদা নেই।
হুম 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 হুম।
আরে মাননীয় রাজ্যপাল সে, সে রাজ্যের মর্যাদার প্রতি সাংবিধানিক প্রধান, আর মুখ্যমন্ত্রী হচ্ছে প্রশাসনিক প্রধান। সাংবিধানিক প্রধান সম্পর্কে একজন মহিলা একটা অভিযোগ করেছে, প্রশাসনিক প্রধানের কি আনন্দ! তিনি বলছেন না অভিযোগ, তিনি বলছেন দু দুবার মলেস্টেশন করেছে, মানে তিনি শিলমোহর দিয়ে দিয়েছেন, তিনি পার্ক স্ট্রিটের মধ্যে শিলমোহর দিয়ে দিলেন, মানে সম্ভাবনা আছে নয়, অভিযোগ বলছে না, দুবার তিনি মলেস্টেশন করেছেন। উনি কত ভালো বোঝেন, তাই উনি বুঝেছিলেন মিস্টার বোস বর্ণ পরিচয় শিখে বাংলা ভাষা পুরো শিখে যাবেন। ওনার কত জ্ঞান, কি কৃতিত্ব।
স্যার, কোথাও যে রাজনীতিটা আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি, এই এইটা যদি আমরা একটু ভাবি।
দেখুন দেখুন আপনাকে একটা বলি, একটা সাংবাদিক সন্দেশখালী গিয়েছে, একটা বিশেষ বড় চ্যানেলের সাংবাদিক, নিশ্চয়ই চেনেন তাকে।
হুম হুম
সে গিয়ে কিছু লোকের ইন্টারভিউ নিতে গেছে। আরে সত্য প্রকাশের জন্য তো ইন্টারভিউ লাগে রে ভাই।
হুম
তো সেই সাংবাদিককে যে অভিযোগে অভিযোগে পুলিশ ধরলো, সেটা কি অভিযোগ ছিল? শ্লীলতাহানি।
হুম
আমার মনে হয় এই মুহূর্তে ফাঁসানোর জন্য গুণী লোক, মানি লোক, যোগ্য লোক, সৎ লোক, তাদের প্রত্যেককে আমি চেতাবনী দিয়ে রাখছি, গোটা পশ্চিমবঙ্গে আমি চেতাবনী দিয়ে রাখছি। সবচেয়ে সহজত উপায় হচ্ছে তার বিরুদ্ধে শ্লীলতাহানি, অশালীনতার একটা মিথ্যে হোক যাই হোক একটা দেখে দেওয়া। আমি প্রত্যেককে সতর্কতা বলছি, আর তিন হাজার টাকা বিক্রি হয় লোকে, এটা মাননীয় বলছেন যে তিন চার পাঁচ হাজার টাকা শুনে দিয়েছেন, অজস্র নয় বলেছে আমাকে রেপ করেছে।
হুম
আচ্ছা, মহিলাদের ইজ্জত ভাবুন আপনি, বাংলার মহিলাদের কিভাবে বেইজ্জত করেছে ভাবুন এটা। এই তিন চার পাঁচ হাজার টাকা তারা বলে দেবে এটা। তাই শিবম, তুমি সাবধান হয়ে যাও, তুমি পুরুষ। আচ্ছা, পুরুষদের কিছু মর্যাদা নেই? আচ্ছা বলুন তো, চম্পলা সর্দার উনিশশো তিরানব্বই হঠাৎ করে চম্পলা সর্দারকে দক্ষিণ চব্বিশ পরগনা তার বাড়ি থেকে তুলে আনা হলো কোথায়? আমাদের গড়িয়াহাটের একটা নার্সিং হোমে মাননীয় মুখ্যমন্ত্রী, এই মাননীয় মাননীয় বর্তমান মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী, এই তখন প্রধান বিরোধী মুখ রাজ্যে, তোলপাড় করে বন্ধ রেখে দিলেন, গোটা বাংলা বন্ধ ওই ইস্যুতে। একটা মহিলাকে রেপ করেছে, কি খারাপ কথা। দিল্লি থেকে জর্জ ফার্নান্ডেস চলে এলেন, মন্ত্রী তখন বিজেপির মন্ত্রী, কত ভাব জর্জ ফার্নান্ডেস দেখতে এলেন। পাঁচ বছর পর দু হাজার তিন সালে আদালতে কি রায় হলো গোটা বঙ্গবাসী জানে। চম্পলা সর্দারের কাহিনীটা পুরো চিত্রনাট্য, মিথ্যে গল্প। আর যে পাঁচজন জেলে ছিল, পাঁচ বছর পরে তাদের বেকসুর খালাস করা হলো। পাঁচজন কিন্তু পাঁচ বছর কষ্ট পেয়েছিল। আমি উদাহরণটা চম্পলা সর্দার উদাহরণ, বাস্তবের মাটিতে পা দিয়ে কথা বলুন। মাননীয় রাজ্যপালের কাছে তিনি কাজ করেন, পিস রুমে ছিলেন, আমি সম্ভবত দেখেছি, কারণ আমি পিস রুমে গেছি। বারে বারে মানুষের কান্নার কলরব শুনে প্রতিবাদ জানাতে, কমপ্লেন লেখাতে আমি নিজে গেছি। হ্যাঁ, ওই যে বুদ্ধিজীবীরা সব বড় বড় কথা বলে না, মাসুম আক্তার মাটিতে নেমে কিছু করার চেষ্টা করে। তাই আমাদেরও ভয় আছে। আমাকে চলতে ফিরতে আজকাল সতর্কতা, এই যে মিডিয়ার মহিলারা আসে, যদি এমনই সস্তা হয়ে যায় যে কোনো সময় তো ক্লেম নিয়ে দেবে, কথা বলা বন্ধ করে দিতে হবে অবস্থা। মানে রাস্তার মহিলা দেখলে আমাদের দশা দূরে থাকতে হবে। ওরে বাবা রে, বলি আমার দিকে অন্যভাবে তাকিয়েছে, অন্য চোখে তাকিয়েছে, ব্যাস হয়ে গেল সেটা। পুরুষদের কিছু পর্যন্ত নেই, পুরুষরা তো হদর কুতকুত বলা যাবে, পুরুষকে বলে হদর কুতকুত। পুরুষরা হচ্ছে ডান্ডা পান্ডা গাড্ডা চাড্ডা ফাড্ডা। দেশের প্রধান সম্মানী পুরুষ যিনি, সর্বোচ্চ ভোট পেয়েছেন যিনি, সেই মোদিজি এক লাথি, শাড়ি তুলে লাথি পাহাড় থেকে ফেলে দেবে, কার্টুন হচ্ছে, দুঃখ নেই। পুরুষকে লাথি মারা যায়, নাড্ডা পাড্ডা বলা যায়, হদর কুতকুত বলা যায়। আচ্ছা, পুরুষদের ইজ্জত নেই? একটি নারী, একটি মহিলা মিথ্যে অভিযোগ করে, আপনাদের জাস্টিস অশোক গাঙ্গুলি কথা তো মনে পড়ে, তাকে তো পদ হারাতে হয়েছিল। সেই মহিলাটি কি সত্য প্রমাণিত হয়েছে? যদি সত্য প্রমাণিত হয় অশোক গাঙ্গুলিকার বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাতে জেলে তার কথা। আর যদি মিথ্যে প্রমাণিত হয়, জেলে মেয়েটি জেলে নেই কেন? একবার আওয়াজ তুলে দিয়ে তারপরে মজা। জানেন রাজ্যপালের ক্ষেত্রে আইন আছে, রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত কারবাই করা যায় না রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ক্ষেত্রে, জানেন এটা? জেনে শুনে ঠিক ভোটের সময় যেদিন প্রধানমন্ত্রী তার অতিথি হচ্ছে রাজভবন, ঠিক সেই দিন অজ্ঞ এর আগে নাকি মাননীয় বলছে হাজার হাজার মেয়ে, হাজার মেয়ে নাকি তার কাছে কমপ্লেন করেছে। ওই হাজার মেয়ে কমপ্লেন করে তাদের জন্য তার বুক ফেটে যায়নি। যেমন সন্দেশখালী সুটিয়ার মেয়েদের জন্য, যেমন হাঁসখালি মেয়েটির জন্য, পার্ক স্ট্রিট মেয়েটির জন্য তার বুক ফেটে যায়নি, শুধুমাত্র এই মহিলাটির জন্য বুক ফেটে গেছে। আচ্ছা, তাহলে হাজার মেয়ে তো কমপ্লেন করেছে, কিন্তু মুখ্যমন্ত্রী, তাহলে প্রত্যেকটা মহিলার পাশে দাঁড়ানো উচিত, বাকিরা বঞ্চিত হবে কেন? আপনি বলুন, একই যাত্রা পৃথক বলা কেন? মাননীয় ধরুন সঠিক পথে চলছে, তাহলে যে উনি দাবি করছেন হাজার মেয়ে নাকি তার কাছে কমপ্লেন করেছে, দু চারটে নয়, হাজার, তাহলে বাকি মেয়েগুলো কি বানের জলে ভেসে রয়েছে?
হুম
তার ইজ্জতের কোনো মূল্য নেই, তার ইজ্জতের জন্য মাননীয় কান্না নেই। আপনি অঙ্কে যান, শুধু এই মহিলাটার জন্য এত কান্না কেন? এরপরে এটা প্রমাণ করা যাবে না, এই মহিলা কিন্তু কখনোই প্রমাণ করতে, ওরই দায়িত্ব যে রাজ্যপাল শিরোধারী করেছে, এটা প্রমাণ করার দায়িত্ব ওই মহিলাটা। প্রমাণ হবে না, শুধু কালিমাটা হবে, কালিমা লেপনটা হবে। আপনি বাংলা রাজনীতি বুঝুন, এইটা জানে। তাই আমি গোটা রাজ্যে যারা অনুপ্রেরণা পাইনি, আপনি যদি অনুপ্রেরণা পেয়ে যান, আপনার শিরোতানির ভয় নাই, অন্য কোনো হানির ভয় নাই, পক্স আইনেও ভয় নাই, চুরি চামারি করে আপনাকে ধরা হবে না।
হুম হুম
আপনি যত বড় লন্ডভন্ড করুন, ঘরে ঘরে চুরি করলেও ধরা হবে না।
হুম
আরে চুরি করে যেতে মাননীয় তো বলেই দিয়েছে যে সরকারি চাকরিতে যিনি নিয়োগকর্তা একশোটা চাকরি দিলে একটা ঘরের লোককে বেআইনিভাবে দেবেন, এটা বৈধ।
হুম
আচ্ছা, এটাকে বলতে পারে বলুন, সাংবিধানিক প্রধান একটাকে কি বলতে পারে যে একটা চুরি বৈধ? আচ্ছা বলুন তো, এটা বলা যায়? তার মানে কি দশটি সুন্দরী রমণী থাকলে একটি রমণীকে রেপ করা বৈধ? উত্তর না, মানেটা কি বলছে? মানেটা কি বলুন, এর মানেটা কি হচ্ছে? একজনের মূল্য নেই, একটা অবৈধ নিয়োগ হলো মানে কি একটা যোগ্য লোক বঞ্চিত হলো। একটা যোগ্য লোককে বঞ্চিত করা যায়? পার্থবাবুরা শুধু উল্টো করেছেন, জাস্ট একটাকে নিয়েছেন, মানে একটা করতে বলেছিলেন মাননীয়া, উনি নিরানব্বই টাকা অবৈধ করেছেন, আর এক টাকা হয়তো অবৈধ করেছেন, মানে উল্টে দিয়েছে। তাহলে এই কথা তো মাননীয় নিজে বলেছেন। আমি পরিষ্কার করে বলছি, আমি খুব উদ্বিগ্ন। আর রাজনীতির লোকদের নিয়ে হই করা উচিত না। স্টিং অপারেশন কাকে দেখাচ্ছেন ভাই? ওই যে ছেলেটি গঙ্গাধর না কি নাম, সে যে কালকে পাল্টি খেয়ে তৃণমূলে যাবে না আর বড় পদ পাবে না, কি গ্যারান্টি আছে বলুন?
হুম
তাকে শেখানো হয়নি, টাকা দেওয়া হয়নি, তার কি মনে আছে? ও আজকে মন্ডল প্রধান, মন্ডল সভাপতি না কি আছে বিজেপি, ও কালকে গিয়ে বিজেপির কোন জায়গায় সভাপতি হবে কে বলেছে? বা বিজেপি তো চলে যায়নি এমন করতে হবে, বিজেপি বলছি তৃণমূলে, ও চলে যায়নি আপনার কে বললো?
হুম
যে মহিলাটি বড় কাজ করেছে রাজ্যপালের বিরুদ্ধে, হতে পারে সত্য, আমি বলবো না, মিথ্যেও তো হতে পারে, মিথ্যেও তো হতে পারে, হচ্ছে তো মিথ্যা, হচ্ছে তো।
হুম রাইট।
সেই মহিলাকে কিন্তু আমি নজরে রাখবো, আপনিও রাখুন। দেখুন এগুলো টিকিট পায় কিনা, দেখুন তার চাকরি পার্মানেন্ট হয়ে যায় কিনা, দেখুন তার পদোন্নতি হয় কিনা।
এইটা মাথায় রাখে। চম্পলা সর্দারও কিন্তু ভোটে টিকিট পেয়েছিল, হেরে গিয়েছিল, মানুষ তাকে নেয়নি, রিজেক্ট করেছিল। চালাকি করে তারা মহৎকর্ম হয় না। আমি শুধু অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষদের কথা বলি। অভিজিৎ গাঙ্গুলি তো যে পথ দেখিয়েছিল, আজকে সুপ্রিম কোর্টে সেই পথেই যোগ্য অযোগ্য সব জড়িয়ে গেল, প্রায় ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল। তার মধ্যে অবশ্যই কিছু যোগ্য লোক আছে। এই যোগ্য লোকগুলো যে চাকরি পাবে না, এর সম্পূর্ণ দায় সরকারের এবং সার্ভিস কমিশনের। তুমি চালের সাথে কাকড় মিশিয়ে রাখবে, অজস্র কাকড় বাঁচবে না, আর তুমি ওএমআর সিট পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে, কিন্তু হতে পারে না। তুমি অযোগ্যদের আলাদা করে যোগ্যদের আলাদা করতে পারলে সমস্যাটা হতো না। আর সাড়ে পাঁচ হাজার অযোগ্য চোর, এটা বলছি না, ওটার সংখ্যা প্রায় দশ থেকে এগারো হাজার। আমার কাছে যা খবর আছে, সার্ভিস কমিশনের কাছে আছে কিনা জানি না, আমার কাছে এই খবর আছে। অর্থাৎ মূল্যায়ন আজকে ওরা দিতে পারে কিনা জানি না, রাজ্য মানে সুপ্রিম কোর্টে দেবে বলেছে, হাইকোর্টে দিল না, তাহলে মানুষকে জ্বালালো, কাঁদালো, সম্মান নষ্ট করলো, মর্যাদা নষ্ট করলো, আতঙ্কিত করলো যোগ্যদের।
না,
তাহলে বাংলার যোগ্য প্রার্থীরও সুযোগ নেই, সম্মান নেই। আচ্ছা, চাকরিটা কি ভিক্ষা? ওনারা যারা চাকরি পেয়েছে যোগ্যতা দিয়ে পেয়েছে তো, এরপরে ধরুন তার চাকরিটা ফিরে পেলো, তারপরে তো এই অসম্মান, এই অসম্মান করে তো আমার মনে হয় মামলা হয়েছে। এই যে অসম্মানের বলি তাদের হতে হলো এতজন। আমি তাদেরকে বলি, আমি আশা করি আপনারা চাকরি ফিরে পাবেন। আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, এটা যুক্তির কাছে প্রার্থনা, আদালতের কাছে প্রার্থনা, আপনারা যারা যোগ্য চাকরি খুঁজে পান, কিন্তু চাকরি খুঁজে পেয়ে যাওয়ার পর, ফিরে পেয়ে যাওয়ার পর আপনারা নীরব থাকবেন না। আপনাদের যে অসম্মানের বলি করেছে না বিকাশ রঞ্জন ভট্টাচার্য না, তারা সত্য কথা বলেছে, অন্যায় কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এটা কোর্ট বলেছে, কোর্ট যেটা করেছে, কোর্ট ওটা না করলে আজকে এই ছানবিনটা হতো না। সুপ্রিম কোর্টে গিয়ে ছানবিনটা হচ্ছে, এই পরিবেশ কোর্ট তার ধীর শক্তি দিয়ে করেছে। আমি কোর্টের জাস্টিসকে ধন্যবাদ জানাই, বুকে যন্ত্রণা নিয়ে, কারণ যারা যোগ্য তাদেরকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেললো, বাধ্য করলো। সুপ্রিম কোর্টে যদি রায় হয়, আমি আশা করি ওরা মুক্তি পাবে, যোগ্যরা তার জায়গা খুঁজে পাবে। কিন্তু জায়গা খুঁজে পাওয়ার পরও তাদের যে অসম্মান হলো, তাদের যে আতঙ্কিত হতে হতে হলো, তাদের পকেট থেকে যদি কিছু খরচও পড়ে, সবটার জন্য তাদের মামলা করা উচিত।
অবশ্যই নিঃসন্দেহে পরিষ্কারভাবে তাদেরও যেন এই অপমানের জবাব যেন তারা নেন।
পরিষ্কার কথা। ধন্যবাদ।
পাশাপাশি বাংলা জুড়ে চলছে একটাই শিল্প, বর্তমানে সেটার নাম ফাঁসিয়ে দেওয়া শিল্প। আর গদাধর যিনি স্টিং অপারেশনে মূল অংশ, তার প্রাণ সংশয় নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন পদ্মশ্রী শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।